সৌরজগতের সবচেয়ে বেশি চাঁদের অধিকারী গ্রহ হিসেবে সুপরিচিত শনি এবার আরও একশো আটাশটি নতুন চাঁদের সন্ধান পেয়েছে। যুক্তরাষ্ট্র, কানাডা, ফ্রান্স ও তাইওয়ানের একদল জ্যোতির্বিজ্ঞানীর গবেষণায় শনির চারপাশে এসব ছোট আকৃতির চাঁদের অস্তিত্ব নিশ্চিত করেছে। নতুন চাঁদগুলো যুক্ত হওয়ার ফলে এখন শনির মোট চাঁদের সংখ্যা দাঁড়িয়েছে দুইশো চুয়াত্তরটিতে। আন্তর্জাতিক জ্যোতির্বিদ্যা ইউনিয়ন ইতোমধ্যে নতুন আবিষ্কৃত এই একশো আটাশটি চাঁদকে স্বীকৃতি দিয়েছে। বিশেষজ্ঞদের মতে, এসব চাঁদ অনিয়মিত প্রকৃতির এবং আকারে তুলনামূলকভাবে ছোট। কিছু চাঁদের ব্যাস মাত্র কয়েক কিলোমিটার পর্যন্ত। গবেষকরা ধারণা করছেন, শনির বড় চাঁদগুলোর সংঘর্ষ বা ধূমকেতুর আঘাতের ফলে এ চাঁদগুলো সৃষ্টি হয়েছে। বিশেষ করে শনির মান্ডেউফারি চাঁদের কাছাকাছি অবস্থিত এসব ছোট চাঁদ পর্যবেক্ষণ করে অতীতের মহাজাগতিক সংঘর্ষের তথ্য জানা যেতে পারে। জ্যোতির্বিজ্ঞানী এডওয়ার্ড অ্যাশটন জানিয়েছেন, বর্তমানে শনি, ইউরেনাস ও নেপচুনের চারপাশে নতুন চাঁদ খোঁজার সম্ভাবনা কম। তাই শনির নতুন চাঁদগুলোর আবিষ্কার শুধু গ্রহটিকে চাঁদের রাজা হিসেবে আরও সুপ্রতিষ্ঠিতই করেনি, বরং অনিয়মিত চাঁদগুলোর বিবর্তন সম্পর্কেও নতুন গবেষণার সুযোগ তৈরি করেছে।